তো গাইস, আমরা আরও একটা জিনিস জানতে পারলাম অদ্রিতের এই রিসেন্ট পডকাস্টটা থেকে যে ভাই অদ্রিত কিন্তু তার আর্ট ফর্মটাকে টাকার চেয়েও বেশি ভালোবাসে। ইয়েস গাইস, সৌরভ আমাদেরকে জানালো যে ভাই অদ্রিত যখন ইউনো মিঠাই করছিল তখন তার কাছে মানে পুজোর সময় তার কটা ইউনো যেমন আর কি প্রোগ্রাম থাকে, বিদেশ থেকে তার অফার এসেছিলো যে ভাই আমাদের এখানে এসে প্রোগ্রাম করো, আমরা তোমাকে একটা ভালো ভালো অ্যামাউন্ট পে করবো। বাট তার সত্ত্বেও কিন্তু অদ্রিত যখন ছুটি পেয়েছে সে কিন্তু রেস্ট করেছে। সে কিন্তু ভাই পয়সার পিছনে দৌড়ায়নি। সে যে কাজটা করে সেই কাজটার মাঝে যখন সে রেস্ট পেয়েছে সে রেস্ট নিয়েছে। সে ভাই টাকার জন্য ছুটে চলে যায়নি, সে রেস্ট নিয়েছে, সে আবার প্রিপারেশন করেছে তার নেক্সট নেক্সট কাজগুলো করার জন্য। সে কিন্তু ভাই জাস্ট টাকা দিচ্ছে বলে যে ছুটে গিয়ে আমায় গান গাই গান গেয়ে দিতে হবে তা নয়, কিন্তু সে কিন্তু খুব প্যাশনেট তার গানের প্রতি, তার অ্যাক্টিংয়ের প্রতি, সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। অদ্রিত কিন্তু ভাই খুবই প্যাশনেট, সে শুধুমাত্র পয়সার পেছনে কিন্তু ছোটে না। হ্যাঁ, হতে পারে সে হয়তো প্রিভিলেজ, বাট তবুও সে কিন্তু সে কিন্তু তার আর্ট ফর্মটাকে পুরোপুরি বেচে দিতে চায় না, যেটা আমরা এই পডকাস্টের মাধ্যমে এই জিনিসটা জানতে পারলাম যে ভাই অদ্রিত কিন্তু তার আর্ট ফর্মটাকে টাকার চেয়েও বেশি ভালোবাসে। হ্যাঁ, টাকা তো আসবেই, বাট তার আগেও কিন্তু সে তার আর্ট ফর্মটাকে ভালোবাসে, সে তার সে তার কাজটাকে ভালোবাসে, সে তার ইউনো যে ট্যালেন্টটা সে পেয়েছে, যে যে ইয়া যা যা সে ট্যালেন্ট পেয়েছে সেগুলোকে সে কিন্তু ভাই আরও বেশি পলিশ করতে চায়। সে জাস্ট টাকার জন্য কুছ ভি করে দেবো আমি গিয়ে, আমার কোনো ইচ্ছা নেই, বাট আমাকে টাকার জন্য ফোর্সফুলি গিয়ে গাইতেই হবে, কনসার্ট করতেই হবে পুজোর সময়, সেটা কিন্তু না। সে কিন্তু অনেক অ্যামাউন্ট পাচ্ছিল সেই কনসার্টগুলোর জন্য, বাট সে কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। সে বলেছে না, আমার এখন রেস্ট নেওয়া দরকার। ভাই রেস্টেরও তো প্রয়োজন, তাই না? যেহেতু তুমি এত কাজ করছো, তুমি তুমি যেহেতু গান নিয়ে রিহার্স করো, তোমাকে একটা চর্চা করতে হয়, তো রেস্টের অবশ্যই প্রয়োজন। তো এই জিনিসটা দেখে আমি বুঝতে পারলাম যে ভাই অদ্রিত কিন্তু শুধুমাত্র অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেসেস আছে যারা কিন্তু টাকা পেলে ভাই রেস্টও নেয় না, জাস্ট গিয়ে গেয়ে দেয় আর্ট ফর্মটাকে জাস্ট ইউনো। হতে পারে তাদের অন্য অন্য রকমের আইডিওলজি হতে পারে, তাদের পার্সপেক্টিভ অন্য হতে পারে, বাট এটা আমার খুব ভালো লাগলো যে ভাই তুমি কাজের মাঝে যখন রেস্ট পেয়েছো পুজোর কটা দিন তুমি রেস্ট নিয়েছো, তুমি ইউনো গাইতে চলে যাওনি। আমার খুব ভালো লাগলো। কাজের মাঝে ভাই রেস্টটাও দরকার, একটা আর্টিস্টের কিন্তু ভাই রেস্টেরও প্রয়োজন, তোমার ভয়েসের রেস্টের প্রয়োজন, তোমার পুরোপুরি তোমার ফিজিক্যাল একটা রেস্টের প্রয়োজন। তো সেটা কিন্তু অদ্রিত নিজেকে দেয়, শুধু টাকার পিছনে ছোটে না। সে জানে যে ভাই আজ নয় কাল টাকা তো আসবেই, কিন্তু ভাই আমাকে নিজেরও কেয়ার করতে হবে, নিজের ভয়েসটাকেও ঠিক রাখতে হবে। ইউনো ভয়েস ক্র্যাক হয়ে যায় মাঝে মাঝে, তোমরা তো সেটা জানোই। তো অদ্রিত চাইলেই কিন্তু ভাই টাকার পিছনে ছুটতে পারতো, ও দেখো, নানান কারণ হতে পারে, বাট আমার মনে হলো যতটা আমি তাকে তাকে শুনলাম, জানলাম, আমার মনে হলো সে তার আর্ট ফর্মটাকে টাকার চেয়েও ঊর্ধ্বে রাখে। কারণ সে জানে ভাই আর্ট আমার ভালো হলে টাকা তো আসবেই, ঠিক আছে। এটা একটা ভাই ক্লেভার চয়েস, ক্লেভার ডিসিশন, যেটা আমার খুব ভালো লেগেছে। তো ইয়া, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখো, তোমার আর্ট ফর্ম যদি বেটার হয় টাকা আসবে, ঠিক আছে, সে নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। আর এটা একটা স্মার্ট ওয়েও কিন্তু, একটা স্মার্ট চয়েসও কিন্তু। বাকি হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.